Amit video দেখে আজকের কাজটা জেঠিমা জেঠু ভরসা করে মা সন্ধ্যা ক্যাটারার্সকে দিয়েছে। কাজটা কেমন হয়েছে জেঠু আর জেঠিমা বলবে।
সবাই বলছে খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। বাবুকে আমাদের ছেলে ভেবেই ওকে সব সঁপে দিয়েছিলাম, আমাদের প্রোগ্রামটা যেন ভালো করে ও চালিয়ে দিতে পারে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করেছে, খুবই সুন্দর। ভবিষ্যতে ওর আরও উন্নতি হোক, সবাই যেন মা সন্ধ্যা ক্যাটারারকে খবর দিয়ে নিয়ে যায় ওদের বড় বড় প্রোগ্রামে, বাবুর জীবনের উন্নতি হোক।
Thank you জেঠিমা।
খুবই ভালো, বিশেষ করে খাওয়ার প্রিপারেশনটা খুবই ভালো হয়েছে। খুব বেশি তেল মশলা হয়নি, রিচ হয়নি, but it was very tasty. Specially মাটনের জন্য সবাই বলেছে খুব কোয়ালিটি মাটন দিয়েছে। হ্যাঁ, দারুণ খাওয়া দাওয়া হয়েছে। Everything was okay, nicely arrange, decoration was very nice. হ্যাঁ, খুবই ভালো করেছে। হ্যাঁ, ও আগে ইউটিউব দেখেই আমি ওকে অর্ডারটা করেছি, আপনাকে তো প্রায়ই দেখি। হ্যাঁ, বিশেষ করে কারণ হলো আমি একবার ওর সাথে কন্ট্যাক্ট করলাম, একটা দেখলাম 35 আইটেমে 795 না কত এরকম। হ্যাঁ, ওইটা দেখে আমি ওকে কন্ট্যাক্ট করলাম। আর কি করব, কন্ট্যাক্ট করার সাথে সাথে বিভিন্ন মেসেজ পাঠাচ্ছে, বিভিন্ন লিস্ট পাঠাচ্ছে, সব কিছু করছে। তারপরে হ্যাঁ, দায়িত্ববান, মানে আমি নিজে ইমপ্রেসড হয়ে গেলাম যে ছেলেটা এত চেষ্টা করছে, ঠিক আছে ওকেই দেই কাজটা।
বিশেষ করে বাবু মাকে ভালোবাসে।
ওকে।
এটা
আর ওর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ওর নাম মা সন্ধ্যা ক্যাটারার, ও মার প্রতি ওর খুব রেসপেক্ট আছে। হ্যাঁ, মানে মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত, একটা কথা আছে। হ্যাঁ, ওর খুব উন্নতি হোক, হ্যাঁ, ভালো হোক। ওকে, অল the best বাবু।
শুধু বলেছিল যে আমরা বয়স্ক লোক, তোমার উপর দায়িত্বটা দিচ্ছি, কাজটা তুমি এমন করে করবে সবাই যেন ভালো বলতে পারে। তাই তো জেঠিমা?
হ্যাঁ হ্যাঁ, আর বিশেষ করে আমার ছেলে আমাকে খুব ভালোবাসে, আর বাবু ওর মাকে খুব ভালোবাসে, ওইটাই আমার সফট কর্নার।
সেটা সেই দিক দিয়ে খুশি করাতে পেরেছি জেঠিমাকে।
আরেকটা কথা, আমি ইনভাইটি, কিন্তু আপনার সার্ভের ছেলেগুলো খুবই ভালো।
ঠিক আছে, thank you. হ্যাঁ, খুবই ভালো সার্ভিস।
হ্যাঁ, খুবই ভালো। যখন যেটা যতটুকু দরকার প্রয়োজন মতো দিয়েছে। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, এনজয় করে গেছি।
আর আমাদের কোয়ালিটি
কোয়ালিটি ভালো এবং সব থেকে ভালো দরকার হচ্ছে যারা সার্ভ করছে তাদের স্ট্যান্ডার্ডটা দরকার। খুব ভালো ছেলে, সব কটা ছেলে।
মানে আমরা অ্যাকচুয়ালি ক্যাটারিংয়ের সাথে হসপিটালিটিটা দিই, যেটা বারে বার প্রতিটা ভিডিওতে বলি। স্যার আপনি একটু বলুন কেমন কি হয়েছে, মানে আমাদের ফুড কোয়ালিটি, আমাদের সার্ভিস।
ভালো ভালো ভালো, আমি ওকে অলরেডি বলে দিয়েছি। খাবারের সব আইটেম খুব ভালো হয়েছে, অ্যাম্বিয়েন্সটা ভালো, সার্ভিস খুবই ভালো।
Thank
সবসময় মানে মাঝে মধ্যে আমরা আপনার লোকদেরকে পালাচ্ছিলাম, এখন এসে আবার জিজ্ঞেস করবে।
এটাই তো আমরা চাই, সবসময় সবার কাছে পৌঁছে দেওয়া খাবারটা, বারে বার তার কাছে যেতে।
না, ভালো ভালো ভালো
ম্যাম আপনি কিছু বলুন।
ভালো, সব কিছু ভালো, সব কিছু।
হ্যাঁ, আমার তো খুব ভালো লেগেছে যে আমাকে বিনা চিনিয়ে কফি এনে দিল যত্ন করে, এখানে ছিল না, তাই আমার ভীষণ ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে,
ওটা বেশ।
thank you, thank you.
দেখে ও হচ্ছে আমাদের মানে প্রান্তিকের সেক্রেটারি, ও কাজ ফাজ দেবে।
হ্যাঁ স্যার, কেমন লাগলো আমাদের আজকের এই সার্ভিস?
ভালো লেগেছে, খুবই ভালো হয়েছে। খাবার দাবারগুলো খুব ভালো ছিল আপনাদের, খুবই ভালো ছিল, স্ট্যান্ডার্ড ছিল।
খাওয়া দাওয়া খুব ভালো ছিল, সার্ভিস কোয়ালিটি বারে বার ওরা এসে বারে বার আপনাদেরকে রিপিট করে সার্ভিস নিয়ে কোনো।
সার্ভিস নিয়ে কোনো প্রবলেম নেই, ভালো।
অ্যাকচুয়ালি আমি বারে বারই বলি ক্যাটারিংটা মাস্ট নয়, সার্ভিসটা আজকের দিনে বেস্ট। কারণ হসপিটালিটিটা সবাইকে দিতে হবে, বয়স্ক মানুষদের কাছে গিয়ে পৌঁছে দিতে হবে খাবার, এটাই বারে বার বলি। হয়তো 50 টাকা কেউ আমার থেকে কম দিতে পারে, বাট সার্ভিস দিতে পারবে না। এটা আমাদের গ্রিন স্যালাড, মানে স্যালাড কাউন্টারটা আমরা সাজিয়েছি দাদা। এটা হচ্ছে দাদা আমাদের রাশিয়ান স্যালাড।
ওকে,
এখন আপাতত 11টা বাজে, তাও আমাদের খাবারের কতটা পরিপূর্ণতা সেটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের রায়তা, আমাদের piece kachori, chana masala,
হ্যাঁ,
stuff potato, basmati rice. এটা হচ্ছে দাদা নবরত্ন ডাল। কেন অ্যাকচুয়ালি এটা মারোয়ারি আর বাঙালি মিক্স কাজ আছে, সেই জন্য আমরা এদিকটা প্রথমে পুরোটাই ভেজ লাগিয়েছি, ওদিকটা নন ভেজ করেছি, সেপারেট আলাদা করে দিয়েছি।
এই সাবাস, এটা তো কখনো খাইনি। নন ভেজটা টোটাল সেপারেট আলাদা।
এটা হচ্ছে আমাদের নবরত্ন ডাল, এটা আমাদের ঝুরি আলু ভাজা, এটা হচ্ছে ছানার মালাই কোপ্তা, এটা বাসন্তী পোলাও।
ওকে ওকে,
আমি বারে বার সেটাই বলি, গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও, not Dehradun rice.
বাসন্তী পোলাওটা, হ্যাঁ Correct.
Dehradun রাইসে বাসন্তী পোলাও হয় না। বাসন্তী পোলাও খেতে গেলে দমে বাসন্তী পোলাও হয়, দম না হলে কোনোদিন বাসন্তী পোলাও হবে না। যেরকম দম না হলে বিরিয়ানি হবে না, দম না হলে বাসন্তী পোলাও হবে না দাদা। আমাদের চাটনি আমসত্ত্ব খেজুর, তার সাথে একটা দারুণ একটা জিনিস আছে যেটাকে বলা হয় বিরিয়ানিতে দেওয়া হয় আলু বোকড়া, সেটা আমরা দিই এর মধ্যে, ঠিক আছে? কস্টলি বাট খেতে ভালো দাদা। পাঁপড়। আর আমরা তো দাদা তুমি ভালো করেই জানো আমরা মিষ্টি কখনো কিনি না, আমাদের হোমমেড হট গোলাপ জামুন, মানে হট গোলাপ জামুন নট পর 10 টাকার পান্তুয়া। সাথে হচ্ছে আমাদের সেই ভালো খাবার রসমালাই, মানে রসে ভরা, ঠিক আছে?
রস দেখানো, হ্যাঁ তোলো।
রসমালাই কেশরও ছড়ানো আছে। amit দা একটু দেখাও।
বলছি আমি আসবো বলে ছড়িয়েছো নাকি?
তুমি আসবে বলে নয়, পার্টি রিভিউ তো দেখতে পেলে, আমার কাছে সবাই সমান, প্রতিটা কাস্টমার আমার কাছে ভগবান দাদা। আর আমার গুরুদেব পানওয়ালা, ফায়ার পান বলুন, সাদা পান বলুন, মিঠা পান বলুন, যা বলবেন সঙ্গে সঙ্গে সার্ভ হয়ে যাবে। নিয়ে আসছি আপনাদের কাছে নন ভেজটা, পটল চিংড়ি, চিংড়িটা দেখাও বস তুলে, পটল চিংড়ি, হ্যাঁ, দই কাতলা, পাতুরি, মাটন কষা, not mutton Rogan juice, আজকে নতুন আইটেম মটন কষা, বাদশাহী চিকেন, এটা তো আমার থাকেই, এটা আমার প্রিমিয়াম আইটেম দাদা।
এই সাব্বাস, চিংড়ি তো বেশ বড়। এটা আগের দিন
Cold drinks, premium butter coffee, crispy chilli baby corn, Paneer tikka kebab, chicken reshmi kebab, দই বড়া, papdi chaat, sweet corn soup, jalebi with rabri. কারণ রাত্রির 11টার পরে এসেছে amit দা। স্টার্টারটা আজকে দেখাচ্ছি, আজকের অমিতদার স্টার্টারটা খাবে না। দই বড়া, দই, পাপড়ি চাট, এই হচ্ছে আমাদের রাবড়ি, জিলিপি, প্রিমিয়াম কফি ছিল, এই যে কফি ঘুরে ঘুরে সার্ভ হয়েছে। চিলি বেবি কর্ন, 11টা বাজে দাদা।
শেষে একদম কারেক্ট,
তারপরে এদিকে হচ্ছে ছিল স্যুপ, স্যুপ আছে, আর হচ্ছে পনির টিক্কা।
কারেক্ট, এখনো আছে।
আমরা মা সন্ধ্যা ক্যাটারিংয়ের প্লেটটা, এটা আমাদের তরফ থেকে, পার্টির তরফ থেকে না, আমাদের নিমন্ত্রিত amit দা এসেছে। আজ আমরা অমিতদাকে গ্রিন স্যালাড থেকে দিয়ে শুরু করছি। অলরেডি একটা বিয়ে বাড়ি থেকে, এই জন্মদিন বাড়ি থেকে খেয়ে এসেছে, তাই আমার রিকোয়েস্টে এসেছে একটা ভালোবাসাতে। আজ কিছু খাবে না, জাস্ট সামান্য কিছু ট্রাই করে রিভিউটা আপনাদেরকে দেবে, না খেলে তো বলতে পারবে না, তাই জোর জবরদস্তি করে অমিতদাকে খাওয়াচ্ছি আমি। একটু বাসমতি রাইস তুলছি। অমিতদা বলেছিল নবরত্ন ডাল খাওয়ানি, জাস্ট সামান্য একটু নবরত্ন ডাল দিলাম।
পটল চিংড়িও খাবো আজকে,
হ্যাঁ, সামান্য একটু ঝুরি আলু ভাজা,
ব্যাস
আর তুলছি বাসন্তী পোলাও,
অল্প,
কাজু কিশমিশে ভরা দাদা। অমিতদার জন্য একটু পটল চিংড়ি।
মানে আমার কাছে নতুন,
হ্যাঁ, মানে আমাদের ক্যাটারারে নতুন, মানে অমিতদা কখনো আমাদের ক্যাটারারে পটল চিংড়ি ট্রাই করিনি, সেই হিসাবে আমি একটু তুললাম। অমিতদাকে রিকোয়েস্ট করলাম, অমিতদা আমাদের পটল চিংড়িটা একটু বলো। পাতুরি আমরা একটু তুললাম অমিতদার জন্য। আর আমাদের সেই রিয়াজি মাটন,
এক পিস এক পিস, ব্যাস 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 ব্যাস।
রিয়াজি মাটন।
এর আগের দিন যে 550 টাকায় চিকেন বিরিয়ানি উইথ বাদশাহী চিকেন দিয়ে একটা কাবাব টাবাব দিয়ে যে একটা প্ল্যাটার দেখানো হয়েছে, প্লেট দেখানো হয়েছে, অনেকে কমেন্ট করেছে দামটা বেশি। বাট আমি এখানে একটা কথা বলতে চাই যে ওর স্টার্টারটা, বাবুদার স্টার্টারটা এবং মকটেলটা কিন্তু দেখতে হবে। মকটেল কাউন্টার ছিল, স্টার্টার ছিল অনেক পরিমাণে, শুধুমাত্র বিরিয়ানি আর চিকেন, বাদশাহী চিকেনটা দেখলে হবে না।
হ্যাঁ, না
তো এই মানুষ এই জিনিসগুলো একটু বুঝিয়ে বলো।
ব্যাপারটা কি আছে amit দা, ওখানে হয়তো আইটেমটা লোকের চোখে কম লাগছিল, বাট কাবাবটা বানাতে গেলে প্রথমেই বলেছি
তিন পদের কাবাব ছিল,
তিন রকম কাবাব ছিল, রেশমি কাবাব, হারিয়ালি কাবাব, টিক্কা কাবাব।
কারেক্ট
তার সাথে কাবাবটা বানাতে গেলে কাবাবটা তো কাবাবের মতন বানাতে হবে, তার মধ্যে বাটার দিতে হবে, তার মধ্যে চিজ দিতে হবে, এবং সবথেকে বড় কথা যতই যাই দাও না কেন কারিগরটা হাই লেভেলের কারিগর তুলে আনা।
কারেক্ট। আমি এত ভিডিও করি, মানে আমার একটুখানি তো অভিজ্ঞতা আছে, তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, ফ্রাই আইটেমে মানে মানুষ অনেকটা কম খেতে পারে, বাট কাবাব যদি পায় ভালো কোয়ালিটির, মানুষ 3টের জায়গায় 6টায় খেয়ে নেবে।
হ্যাঁ, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো তোমার কুলফি ছিল,
কুলফি ছিল, দই বড়া ছিল, পাপড়ি চাট ছিল, হট গোলাপ জামুন ছিল।
এগুলো একটু
হট গোলাপ জামুনটা আমি বারে বারেই বলেছি আমার হোমমেড, মানে আমি কিনে আনি না, কিনে আনলে তাহলে তো আমি 15 টাকায় পেয়ে যাবো, বাট আমি যখন বানাতে যাবো দাদা তখন একটা আলাদা খরচা পড়ে, কাবাবটা যদি ভালো বানাতে যাই খরচা পড়ে।
কস্টিং অনেক। কারেক্ট।
তারপরে আমার সার্ভিসটা অন্যদের থেকে টোটালটা আলাদা হবে, ভিডিওটার পুরো টোটাল ঘোরালেই বুঝতে পারবে। আমার একটা সার্ভিসে মোটামুটি 25-30 জন ছাড়া সার্ভিস হয় না,
একটা ক্যাটারার যখন কোনো ব্লগারকে ডাকে ব্লগ করানোর জন্য, সে কিন্তু চায় তার বেস্টের থেকেও বেস্ট দেওয়ার।
মানে সার্ভিস। হ্যাঁ অবশ্যই
কম্পিটিশন মার্কেট, আমি নিজে এই মুহূর্তে দাঁড়িয়ে 34খানা ক্যাটারারের সাথে কাজ করছি। কম্পিটিশনটা আমার ক্ষেত্রেই কতটা হাই তুমি এটা মানে মানুষ এটা বুঝিনি।
সেটাই,
কেউ চাইবে না যে তার 50 টাকা প্লেট এদিক সেদিক হয়ে যাক, কারণ মানুষ আমার চ্যানেলে গেলেই মানুষ একসাথে 10টা 15টা হ্যাঁ একসাথে পেয়ে যাচ্ছে।
অবশ্যই 34টা ক্যাটারার একসাথে পেয়ে যাচ্ছে।
তো সেই ক্ষেত্রে বাবুদাকে আমি 10-এ 10 দিচ্ছি যে উনি আপনারা ভিডিওটা ভালো মতো দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন এবং তারপর বিচার বিবেচনা করবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যাদের এমনি টাইম পাস করার জন্য কমেন্ট করেন করতে পারেন, বাট আলাদা কথা, 300 টাকা করে দেবো।
সেটা করতেই পারে। অনেকে তো কমেন্টমেন্টে লেখে আমি এই কাজটা 300 টাকায় করে দেবো, 400 টাকায় করে দেবো। তাদেরকে বলতে চাই দিদিভাই এই ডেকোরেশনটা একটু কাইন্ডলি তাদেরকে দেখান।
এই যে ডিজিটাল বোর্ড দিয়ে যে এই জিনিসটা,
হ্যাঁ এই যে ডেকোরেশনটা আমাদের রাতে তুলে নিয়ে যেতে মিনিমাম 3টে বেজে যাবে রাত্রি।
কারেক্ট কারেক্ট,
তাহলে আমাদের এখানে কি কি আছে, পিক আপ ম্যান আছে, মশালজি আছে, তারপরে টেবিল সার্ভিস আছে, তারপরে হচ্ছে আমাদের টোটালটা ক্যাটারিংয়ের ছেলে রয়েছে, ঘুরে ঘুরে সার্ভিস করার জন্য মেয়ে রয়েছে, ম্যানেজমেন্টের জন্য 6টা 8টা ম্যানেজমেন্টের রয়েছে।
ম্যানেজমেন্টের ছেলে আছে,
তো আপনি যদি শুধু ক্যাটারিং চান, কম দামে দেশি মাংস খেতে চান, হ্যাঁ
এই সার্ভিসগুলো বাদ দিতে হবে, সমস্যা নেই।
হ্যাঁ
চলো তাহলে শুরু করা যাক।
শুরু কর।
তো প্রথমবার এই মুগ ডালটা আমি খাচ্ছি, মানে এর আগে হয়তো খেয়েছি, সেরকমভাবে ধ্যান দিইনি। তো চলো এর সাথে ঝুরঝুরে আলু ভাজা দিয়ে একটা বাইট নেওয়া যাক। চলো। রান্নায় দম তো আছে। I think প্রথমবার তোমার বাঙালি খাবার খাচ্ছি,
কিন্তু আমি একটা কথা বলেছিলাম যে আমি যেখানেই যাই কাজ করি না কেন এই বোতলটা থাকে কিনলে সে 550 টাকা, 950 টাকা, 1000 টাকা থাক, এটা আমরা এগুলোই আমরা মেনটেন করি, যার কারণে আমাদের দামটা একটু এদিক ওদিক হয়,
<laughs> একটু হয়, অতটা হয় না।
অতটা হয় না।
পটল চিংড়ি রাত্রি I think 11টার ওপর বা 11টা বেজে গেছে, খাবার কিন্তু গরম। এই সিজনে মনে হয় একটা বিয়ে বাড়িতে, একটা অনুষ্ঠান বাড়িতে পটল চিংড়ি পেয়েছি, আর পাইনি। So good, tremendous.
এই দাদা হচ্ছে হলের ম্যানেজার।
আচ্ছা,
এই দাদাই আজকের বলছিল যে আমি সকালে কাজটা নিয়েছি যে অনেক ক্যাটারার অনেক ক্যাটারার এখানে বাবুদা কাজ করেছে, কেউ কিন্তু তোমার মতন সকালবেলা এসে 7টা থেকে রাত্রির 11টা অবধি পড়ে নেই। যখন লাস্ট আমার সাথে দাদার কথা হচ্ছিল, দাদা এটা বলছিল,
একদম একদম একদম, আমার দেখা প্রথম এই বাবুদা যে সকাল থেকে এখনও ফিল্ডে বসে আছে। ঠিক আছে,
মানে কাজটা আমি নিলে এরকমভাবেই দায়িত্ব নিয়ে কাজটা করি। আর দাদা আমাদের কাজের সার্ভিস, কাজের কোয়ালিটি কেমন লেগেছে দাদা?
একদম খুব সুন্দর, খুব সুন্দর, একদম একদম খুব সুন্দর, সব দিক থেকে খাবারের টেস্টও ভালো, সব দিক থেকে খুব সুন্দর লেগেছে।
তোমার বাড়িতে তো অনেক ক্যাটারার কাজ করে যায়, সেই হিসাবে তুমি স্টার্টার টেস্ট করেছো?
একদম একদম খুব সুন্দর লেগেছে সব কিছু দিক থেকে।
আমাদের ডেকোরেশন, আমাদের সার্ভিস সিস্টেম, ও thank you দাদা।
একদম একদম সব দিক থেকে, একদম সব কিছু থেকে। Welcome.
আর এর থেকে তো কিছু বলার নেই, এত বড় একটা তাজ গার্ডেনের মতন হলের ম্যানেজার, আমার সাথে তার কোনো কিছু নেই, সে নিজে বলছে আমাকে যে তুমি কাজ করো, এরকম কোনো ক্যাটারার আমি দেখিনি, এরকম ডেকোরেশন করা আর এরকম সারাদিন ধরে পড়ে থাকা। আমি ওনাকে বললাম দাদা যার কাজটা করি তার থেকে পয়সাটা যেরকম পারিশ্রমিকটা নিই, তাহলে আমার দায়িত্বটাও সেরকম থাকে তার কাজটা তুলে দেওয়ার। আর নিজে দাঁড়িয়ে না থাকলে কাজটা সেভাবে উঠবে না। যারা ক্যাটারিং করে তারা একসাথে একমত।
তুমিও স্যাটিসফাইড হবে না
আমিও স্যাটিসফাই হবো না তো, আমার খুঁতখুত লাগবে।
যতই তুমি লোক দিয়ে কাজ।
হ্যাঁ, যে কাজটা আমি নিজে করবো সেটার দিক দিয়ে আমি স্যাটিসফাই হবো।
আর এই যে ভেটকি মাছের পাতুরি, এটা কিন্তু কোনো কিছুতে বাধা নেই। আর এটা ভাপা, কারেক্ট, <laughs> এটা হচ্ছে ভাপা, এটা তেলে ফ্রাই করা না, ভাপা।
বাঁধবো কেন, খেতে দেবো না বলে কি? আর এটা অরিজিনাল ভেটকি, আর এখন ভেটকি আসছে অরিজিনাল ভেটকি, আর মানে স্টোরের ভেটকি না, দেশি ভেটকি। দেখো কোয়াটা দেখো খুলবে, আর কালারটা দেখো,
কোয়া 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 কিন্তু বেরিয়ে আসছে, দেখো পুরো কোয়া।
মানে ফ্রিজিং ভেটকি তো অনেক রকম হয়, স্টোরেজ ভেটকি হয়, ফ্রিজের মধ্যে রয়েছে। আমরা দেশি ভেটকি কিনি, আমাদের দিকে মালঞ্চ থেকে আসে, তো দেশি ভেটকির কোয়া কোয়া আর এর কালার, এর টেস্ট, amit যে একবার খাবে সে বুঝতে পারবে যে কেমন লাগলো।
যেমনি এই গ্রেভিটা দারুণ বানিয়েছে তোমার ঠাকুর, মাছ, হ্যাঁ তুমি মাছটাও দিয়েছো খুব ভালো।
আমার ঠাকুর তো উড়ে ঠাকুর, আমি আপ্যায়ন সব কিছুই ভালো দেওয়ার চেষ্টা করি। তারপরে রান্নির ওপরে দেখো, আগুনের ওপরে রান্না তো কোনদিনও কোনো না কোনো দিন 19-20 হতে পারে, এটা আমি কখনোই জোর গলায় বলবো না যে কিছু হ্যাঁ যে হবে না, বাট আমরা আপ্যায়ন চেষ্টা করি যাতে 100 100 দেওয়ার।
এটা মাছ বাজি মাছ করে খেয়ে যাবে একদম দারুণ করেছে।
একটুখানি দিদি,
চলো এবার তাহলে আসল জিনিস, তো প্রথমে রাইস দিয়ে খাওয়া হোক।
হ্যাঁ
একদম পুরো রাত্রি, অনেক রাত হয়ে গেছে, 11টা থেকে 11:30 বাজে।
আপাতত।
দাদা
হ্যাঁ মটনটা আজকে বাবা দাঁড়িয়ে থেকে কেটে জোর করে ওই জন্যই দিলাম তো মটনটার কাছে।
আমি এক পিস চেয়েছিলাম, জোর করে দু পিস দিয়েছে। এবার পোলাও দিয়ে খাবো। ক্লোজে আসো, কাজু কিশমিশ,
আজকের amit দাকে জোর করে খাওয়ালাম, কারণ না খেলে কোনো দিনই বলা সম্ভব না খাবারটা কেমন হয়েছে।
কারেক্ট।
amit আজকে একটা জন্মদিন বাড়ি দিয়ে নেমন্ত্রিত ছিল, খাওয়া দাওয়া করে এসেছে, তাও আমার রিকোয়েস্ট ফেলতে পারিনি, জোর জবরদস্তি করার জন্য amit দা রাজি হয়েছে এবং ফুড কোয়ালিটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে।
মাংস এত সুন্দর গ্রেভি বানিয়েছে। প্রথমত রিয়াজি, মোটামুটি রিয়াজি চর্বি একটা দারুণ, মাটন চর্বিটা দারুণ একটা
আমি তো রিয়াজি মাংস ছাড়া করি না। প্রথম কথা, দেশি মাংস করলে কিলোয় 50 টাকা কম হবে, কিন্তু লোক খাওয়ার সময় মুখে হাড় পাবে, সে মাংসটা বারে বার ফেলে দেবে, সেও খেয়ে স্যাটিসফাই হবে না, আর আমি দিয়েও স্যাটিসফাই হব না। তা যে কাজে আমি স্যাটিসফাই নয় সে কাজ কেন করতে যাবো?
কারেক্ট। তো ভাতের সাথে যতটা, মানে স্টিম রাইসের সাথে যতটা ভালো লাগছে, পোলাওয়ের সাথে ততটাই ভালো লাগছে, মানে দুটোতেই ভালো লাগছে। পোলাওতে বেশি মিষ্টি দেওয়া হয়নি, অনেকে বেশি মিষ্টি দেয়। চমৎকার কালার এসেছে, কি সুন্দর কালার এসেছে,
আর নরম কতটা amit দা বলো,
দুর্দান্ত, একদম রোয়া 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 রেশা রেশা মানে বেরিয়ে এসেছে, দারুণ দারুণ। আজকেটা 10-এ 10।
10-এ 10।
10।